মনে করি ভাই পঞ্চাশটা গরুর ভেতরে ভাই এক পিস বাস নাই কি তো গরু। এইরকম।
পঞ্চাশ পিসের এক পিস গাভী,
জি জি, আপনার হলো দ্বিতীয় নাম্বার আর তৃতীয় নাম্বার গরুদের দুইটা দর্শক ভাইরে দেখাইলাম। আল্লাহর রহমতে দর্শক ভাইরে একটা জিনিস লক্ষ্য করবি, ভ্যান পাইপগুলা
এবং অনলাইনের মাধ্যমে কিনলে সেক্ষেত্রে যদি বাসায় গিয়ে দুধ কম হয়
বাসায় যায় যদি দুধ কম হয় যে কোনো দর্শক ভাই আসি গরুটা ঘুরিয়ে দিবে, আমি ঘুরিয়ে নেবো ভাই।
একদম রিটার্ন নিয়ে নেবেন,
জি জি, একদম রিটার্ন নিয়ে নেবো, ক্যাশ কেজি টাকা দিবি, ক্যাশ কেজি টাকা দিয়ে দেবো ভাই।
শান্তশিষ্ট হবে তো।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা।
আলিফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে আমার খুব ভালো ভাই। কার কেমন হচ্ছে না হচ্ছে তা জানি না, আমি আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে দশটা পনেরোটা করে বিক্রি করতেছি ভাই।
শুরুতে আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা জানাই দেবেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
মূলত তো গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
জি জি ভাই, এখানে প্রেগনেন্ট এবং মনে করেন বাচ্চা সহকারে দুইটা গরুই আমি বেশি বিক্রি করি ভাই।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
এই সপ্তাহে আপনার পনেরো পিস গাভী আছে, তার ভেতর পাঁচ পিস দেখাবো, দশ পিস গরু এখনও রেডি হয় নাই, ওইগুলা কাল কালকে ঢুকছে বুঝছেন।
স্যাম্পল হিসেবে এর মধ্যে দেখাবো পাঁচটা, বাদ বাকি যেগুলো দশটা থাকবে ওগুলো তো ভিডিও ফোন থেকে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি জি ভাই, যে কোনো দর্শক ভাই রাত দুটা নেই তিনটা নেই ভিডিও কলে ফোন দিবে, ওনার গরু দেখাইতে পারবো ভাই, সমস্যা নেই।
পাঁচটা যে গাভী দেখাবো কি কি জাতের গাভী আছে?
পাঁচটা গাভী ভাই হলস্টাইন ফিজিয়ান, তার তার ভেতর দ্বিতীয় নম্বর গরুটা জার্সির সাথে হালকা একটু ফিজিয়ানের মিক্সড পাইছে।
মানে জার্সি এবং ফিজিয়ান মিক্স, আর বাদ বাকি সবগুলো হলস্টাইন ফিজিয়ান।
জি জি, আর যে বাক বাকি চারটা গরু দেখাবো হলস্টাইন ফিজিয়ান ভাই।
এর মধ্যে দুধের কয়টা, প্রেগনেন্ট কয়টা?
এর ভেতরে ভাই দুধের থাকবে তিনটা, দুইটা থাকবে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিচ্ছেন?
প্রেগনেন্ট গাভীতে বাট জরায়ু এই দুইটা গ্যারান্টি থাকবে ভাই।
আর দুধের গাভীতে?
আর দুধের গাভীতে আপনার দুধ যেটুক করে বলেছি তার চাই যদি এক কেজি করে কম হয় দরদাম করার পরে লিটার প্রতি দশ হাজার করে আমি কম দেবো ভাই।
সেক্ষেত্রে খামার এসে দুধ দহন করবে, লিটার একদম দশ হাজার টাকা কম।
জি ভাই,
তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম আমরা বিস্তারিত বলি।
জি দেখান দর্শক ভাইরে,
আলিফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, পিনটা অনেক সুন্দর আছে, সাদা এবং কালো। কি জাত মানে ভাই এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান একটা দর্শক ভাইরে দেখান, হলস্টাইন ফিজিয়ানের ভেতরে একদম হান্ড্রেড হান্ড্রেড হলস্টাইন ফিজিয়ান ভাই।
আমরা চিনব কি কি দেখে।
জি জি দেখান দর্শক ভাইরে মাথাটার দিক বিশেষ করে মারেন ভাই, যে এইরকম মাতালা গরু কয়জনের কাছে আছে দর্শক ভাই দেখান হলস্টাইন ফিজিয়ানের ভেতরে।
জি মাথাটা একদম ছোট, নাভি কম্বল কোনো কিছু থাকা যাবে না তো।
জি জি, না না ভাই, এক বিন্দু গলা কম্বল লাভই দেখাতে পারলি ভাই পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো আমি।
দাঁত বয়স কয়টা গাভীর
এটার ভাই মাত্র দুইটা দাঁত হয়েছে, বকনা থেকে মা হয়েছে, বাচ্চা দেশে হলে এইবারই ফার্স্ট টাইম।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা ভাই সঙ্গে ভাই ষাঁড় বাচ্চা, কত সুন্দর আর কত এটা জি বাচ্চা হয়তো দর্শক ভাইরা দেখান ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজ তেরো দিন ভাই।
তেরো দিন।
জি এটার দুধ আমি ছাব্বিশ কেজি পর্যন্ত দোয়াচ্ছি, পঁচিশ লিটার গ্যারান্টি থাকছি ভাই।
দুধ টানতেছেন কেমন গাভীর থেকে? এক লিটার কম বলে দিবেন, পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি জি ভাই, জি জি পঁচিশ কেজি দুধের গ্যারান্টি হবে। যে কোনো দর্শক ভাই আসে দুই দিনের কাজ তিন দিন যাচাই বাছাই করে নেবে, তারপরেও যদি কম হয় লিটারে দশ হাজার টাকা করে আমি কম নেবো ভাই।
জি জি খামার এসে দুধ দহন করে নিলে এক লিটার কম হলে একদম দশ হাজার টাকা কম, এবং অনলাইনের মাধ্যমে কিনলে সেক্ষেত্রে দুধ বাসায় গিয়ে দুধ কম হয়
জি জি ভাই, দশ হাজার টাকা কম। বাসায় যাই যদি দুধ কম হয় যে কোনো দর্শক ভাই আসি গরুটা ঘুরিয়ে দিবে, আমি ঘুরিয়ে নেবো ভাই।
একদম রিটার্ন নিয়ে নেবেন।
জি জি একদম রিটার্ন নিয়ে নেবো, ক্যাশ কেজি টাকা দিবি, ক্যাশ কেজি টাকা দিয়ে দেবো ভাই।
শান্তশিষ্ট হবে তো গাভীটা?
জি জি ভাই, একদম শান্তশিষ্ট, মা বোন সবাই দন করে খাতে পারবে। দেখেন দেখান।
একদম যে লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি ভাই, এ দেখেন। জি আর এ দেখেন বাম সাইডে দর্শক ভাই একটা দিলাম দেখা দেন ভাই।
যে চারটা ধার বাটা একটা একটা দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে নাকি।
এ দেখেন, জি এ দেখেন এক নাম্বারটা।
প্রথমে একটা দেখাই দিলেন, ওইগুলো বাচ্চা ছাড়া একদম টান দিয়ে দেখাই দিচ্ছেন, একদম শান্ত আছে।
জি জি ভাই, বাচ্চা বাদেও যে কোনো মা বোন দহন করতে পারবে। এ দেখেন দ্বিতীয় নাম্বারটা,
পিসের দুইটা,
এ দেখেন ভাই তৃতীয় নাম্বারটা এটা,
এই পাশের এটা,
আর এটা হলে ভাই চতুর্থ নাম্বার, চার নাম্বারটা এ দেখেন। স্যালোর পাইপ ভাই।
চারটা ধারবাটা একদম ক্লিয়ার আছে,
জি জি দেখেন স্যালোর পাইপ যে কোনো মা বোন দহন করে খাতে পারবে। দেখেন।
চাইলে একদম মা বোন দহন করতে পারবে। দুধের গ্যারান্টি দুই বেলা মিলে পঁচিশ লিটার।
জি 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 ভাই, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। এসব গরুগুলাই ভাই লোকজন মুখ গল্প করবেন যে আঠাশ লিটার গ্যারান্টি ভাই, ঠিক মিথ্যে কথা কয় লাভ কি ভাই? যেটুক না না না
মুখের কথাই তো আর কেউ নেবে না, যেহেতু দুধের গাভী খামারে আসবে, দুধ দহন করবে, মিললে নেবে, না হলে তো নেবে না।
না না ভাই, লিয়া লাগবে না।
দাম রাখছেন কেমন আপনি সব মিলে?
এই গাভিটার ভাই আমি হাইটে রাখবো ভাই, পাঁচটা গাভি দেখাবো, এক নাম্বার গাভিটা আর আপনার হলো চার নাম্বার গাভিটাই, দুইটা গাভি আমি হাইটে রাখবো। অনেক বিগ সাইজের গরু।
ভাই দেখা যায় দাম না বললে বলে ভিডিও দেওয়ার কি প্রয়োজন, যেহেতু বিক্রি করবে ভিডিও দিচ্ছে, তাহলে দাম বলার না বলার কি আছে?
শোনেন, জি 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 শোনেন ভাই, আমি দর্শক ভাইরে বলি এসব অনেক হাই বডির গরু ভাই, বড় গরু ক্যামেরায় ছোট লাগে, ছোট গরু বড় মনে করেন ক্যামেরায় বড় লাগে। যে কোনো দর্শক ভাই বলি আমার স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সংযোগ করি, ওনার দশটা টাকা বায়না লাগবে না, আসি সরজমিনে জাতমান কোয়ালিটি যদি চিনি থাকে আসি সরজমিনে ভাই দরদাম করে নিবি।
দুধ দহন করে সকল কিছু দেখে শুনে নাম্বারের সঙ্গে যোগাযোগ করেও নিতে পারবে, খামার এসে দরদাম করেও নিতে পারবে।
জি ভাই, জি জি ভাই,
দামটা তো সাধ্যের মধ্যে থাকবে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বারটা দেখেন।
জি দেখান দর্শক ভাই।
আলিফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলে, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে পুরো বডিটাই কালো, তলাবারটা সাদা। এটি কি জাত মানে ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির হালকা একটু মিক্সড পাইছে বুঝছেন।
হলস্টেইন ফ্রিজিয়ান jersey cross.
জি এটার দুই কান দাঁত হয়েছে, এবারে বকনা থেকে মা হয়েছে বুঝছেন।
গাভীর দাঁত বয়স
আর কোলে
কয় নম্বর কয় নাম্বার বাচ্চা দিছে?
এবারে ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, কোলে বকনা বাচ্চা, ইন্ডিয়ান একটা জার্সি বাচ্চা, খুব হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি ভাই,
ভবিষ্যৎ আরেকটা গাভী, বাচ্চাটা হয়েছে ইন্ডিয়ান জার্সি।
জি বাচ্চাটার বয়স ভাই আজ তেরো দিন।
বয়স কতদিন বাচ্চার? তেরো দিন।
জি
দুধের ভ্যান পাইপটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি ভাই, অনেক একটা ভ্যান পাইপগুলো দর্শক ভাইরে দেখান ভাই। আজকে দ্বিতীয় নাম্বার আর তৃতীয় নাম্বার যে গাভি দেখাবো ভাই, একদম হাই কোয়ালিটি গাভী।
জি
আর যে কোনো দর্শক ভাই যদি গরু চিনি থাকে, দুইটা গরুর খালি একটা জিনিস লক্ষ্য করবি ভাই, ভ্যান পাইপগুলা পঞ্চাশটা গরুর ভেতরে মনে হয় এরম ভ্যান পাইপওয়ালা গরু নাই।
দুধ পাচ্ছেন কেমন আপনি গাভীর থেকে?
এই গাভীটার দুধ ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
ছাব্বিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি ভাই,
খামার এসে তো দুই চার দিন দহন করে নিতে পারবে।
জি জি ভাই, দুই দিনের কাজ তিন দিন থাকি দুধ দহন করে বুঝে শুনে নিলে সবচেয়ে বেটার হবে ভাই।
আর শুরুতে একটা কথা বলে দিচ্ছেন যে খামার এসে যে দুধের কথা বলছেন এক লিটার কম হলে কেজি প্রতি একদম দশ হাজার টাকা কম,
জি জি ভাই, যে টাকা দরদাম করবি সে টাকার থেকে আপনার দশ হাজার টাকা করে কম রাখবো ভাই, আমি এক কেজি দুধ কম হইলে।
এবং এবং অনলাইনের মাধ্যমে কিনলে বাসায় গিয়ে দুধ না মিললে একদম রিটার্ন নিয়ে আসবেন।
জি জি ভাই, রিটার্ন যে কোনো দর্শক ভাই এসে ঘুরিয়ে দিবে, আমি ঘুরিয়ে নেবো ভাই।
গাভী তো একদম শান্তশিষ্ট আছে।
জি জি ভাই, একদম ঠান্ডা, মা বোন সবাই দন করে খাতে পারবে। আর অনেক একটা হাই কোয়ালিটি গরু দর্শক ভাইরা দেখান।
তারপর আপনি একদম লাইরে সাইডে দেখাই দিলেন, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ভাই,
দাম রাখছেন কেমন ভাই আপনি এই গাভীটার?
এই গাভীটা যদি নেয় তাহলে যে কোনো দর্শক ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া দাম।
দুই লক্ষ পঁচাত্তর। দুধের গ্যারান্টি থাকতেছে ছাব্বিশ লিটার, ওভার বিগ সাইজের একটা ইন্ডিয়ান জার্সির সঙ্গে ফ্রিজিয়ান ক্রস, সঙ্গে আছে কি বাচ্চা বললেন?
জি ভাই, ছাব্বিশ লিটার। জি ভাই, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে। দর
জি জি ভাই, এই গাভীটার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইলাম। দর্শক ভাইরা পাঁচটা প্রোগ্রাম যাচাই বাছাই করবি ভাই, দাম বেশি চাইলাম কি কম চাইলাম।
অবশ্যই আর দুই চার পাঁচটা ভিডিও দেখবে, আলিফ ভাইয়ের গাভী দেখবে, জাতমান দেখবে এবং দামটা দেখবে, সকল কিছু মিলে যদি মনে হয় না ঠিক আছে তাহলে নিতে পারবে তো দরদাম করে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি, না না ভাই,
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
জি দেখ,
আলিফ ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালার আসছে এটারও সাদা কালো, এটি কি জাত মানে ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা চার দাঁত ভাই।
এই গাভীর দাঁত বয়স চার দাঁত।
জি, এটা ভাই এখন বাচ্চা দিয়েছে ভাই,
কি অবস্থাতে আছে এটা? চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় টাইম বাচ্চা আছে।
দ্বিতীয় টাইম বাচ্চা, বছর বেন একটা গাভী, দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আবার একটা দিছে।
জি ভাই, জি জি, অনেক একটা জাত গরু ভাই।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা, কত সৌন্দর্য আর একটা কত ডিমেন্টের বাচ্চা হয়েছে দর্শক ভাইরা দেখান ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চাটা গাভীর থেকে বাচ্চাটা ভালো পার্সেন্টের আসছে।
জি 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 জি, একদম হাই পার্সেন্টের বাচ্চা পাইছে ভাই।
বয়স কতদিন বাচ্চা?
এটা বাচ্চার বয়স আজ ষোলো দিন ভাই।
ষোলো দিন।
জি, এটা দুধ সম্পূর্ণ দুধ না বিয়াইছে, এটা চব্বিশ পঁচিশ টানতেছি, তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধ কেমন টানতেছেন গাভীর থেকে? এক লিটার কম বলে দিচ্ছেন প্রত্যেকটা গাভীতেই, তেইশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি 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 ভাই, জি জি, আল্লাহর রহমতে মা বোন সবাই দন করে খাতে পারবে ভাই।
শান্তশিষ্ট আছে তো?
এই দেখেন দুই সাইডের দুই সাইডের ভ্যান পাইপগুলা দর্শক ভাইরে দেখান ভাই।
দুধের গাভীর যেগুলো বৈশিষ্ট্য দরকার এর মধ্যে তো বিদ্যমান আছে।
জি জি, আরে দেখেন ভ্যান পাইপগুলা দর্শক ভাই একটা দিলাম দেখান নাকি ভাই, দেখেন।
শান্তশিষ্ট হবে তো গাভী?
জি জি, এই দেখেন দুধের ভ্যান পাইপগুলা দেখেন। আর এই দেখেন মা বোন সবাই দন করে খাতে পারবে ভাই, একটা পা লাথি।
তারপরে নারী চারি দেখা দেওয়া হচ্ছে, একদম শান্তশিষ্ট আছে। গ্যারান্টি দিলেন তেইশ লিটার।
জি ভাই, এটা দুধের গ্যারান্টি থাকবে তেইশ লিটার।
দাম রাখছেন কেমন ভাই আপনি এই গাভীটার?
এই গাভীটার ভাই বেশি একটা দাম চাবো না, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম থাকবে।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি
দুধের গ্যারান্টি তেইশ লিটার, বিগ সাইজের একটা গাভী, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি ভাই, জি জি ভাই, দরদামের সুযোগ হবে।
দরদামের তো সুযোগ হবে।
আর বিশেষ করে দর্শক ভাইরে দুধের ভ্যানটা দেখান ভাই, এই দেখেন আমি তো মনে করি ভাই পঞ্চাশটা, আমি জি জি আমি তো মনে করি ভাই পঞ্চাশটা গরুর ভেতরে ভাই এক পিস বাস নাই কি তো গরু এইরকম।
ব্যান্ড পাইপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। পঞ্চাশ পিসের এক পিস গাভী।
জি জি আপনার হলো দ্বিতীয় নাম্বার আর তৃতীয় নাম্বার গরুদের দুইটা দর্শক ভাইরে দেখাইলাম, আল্লাহর রহমতে দর্শক ভাইরে একটা জিনিস লক্ষ্য করবি, ভ্যান পাইপগুলা দর্শক ভাইরে দেখান যে দুধ কোথা থেকে আসবে।
আর যেহেতু দুধের গাভী, খামার আসবে, দুধ দহন করে দুধ মিললে নেবে, দরদাম করে, না হলে তো নেওয়ার প্রয়োজন নেই।
জি জি না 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 ভাই নেওয়ার প্রয়োজন নয়, আমি তো বলেই দিয়েছি ভাই লিটারে দশ হাজার টাকা করে কম রাখবো আমি।
দুই এক লিটার কম হলে খামার এসে দহন করলে একদম দশ হাজার কম।
জি
দাম চাওয়া দুই লক্ষ পঞ্চাশ,
জি জি ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
দুই লক্ষ পঞ্চান্ন, দুধের গ্যারান্টি তেইশ লিটার।
জি ভাই
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বারটা দেখ।
জি দেখান।
আলিফ ভাই আজকে ভিডিওর চার নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা ওভার বিগ সাইজের গাভী, কালার আসছে কালো এবং সাদা। এটি কি জাত মানে ভাই?
এটাও ভাই হলস্টাইন ফিজিয়ান গরু, হলস্টাইন ফিজিয়ানের ভেতরে ভাই একদম হাই কোয়ালিটি গরু, অনেক বিগ সাইজ একটা গরু।
ওভার বিগ সাইজের একটা গাভী, এটা শুরুতে বলে দিছি।
জি
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা গাভীর?
এটারও চার দাঁত ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিবি।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, প্রেগনেন্ট অবস্থাতে আছে।
জি জি ভাই প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো পঁচিশ দিন টাইম আছে ভাই, হালকা সীমিত কিছু একটু ঝোল দিয়েছে বুঝছেন।
বাচ্চা দিতে টাইম লাগবে এখনো ফুল পঁচিশ দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো যাইতে পারবে এখন এই অবস্থাতে।
জি জি ভাই বাংলাদেশে যে কোনো প্রান্তে যেতে পারবে এখন এই অবস্থার পারে, কোনো রিস্ক নাই ভাই।
আর প্রেগনেন্টে তো বার জোরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি জি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আরে দেখেন হালকা একটু জ্বালান ঝোল আছে বুঝছেন ভাই, এসব গরুর আল্লাহর রহমতে ভাই।
আর একদম শান্তশিষ্ট আছে, একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন।
জি জি আল্লাহর রহমতে এইসব গরুর ভাই পঁচিশ দিন গেলে আসে না একটা ধামা নাববি বুঝছেন উলানের।
আগের বেনে দুধ ছিল কেমন ভাই এই গাভীটার জানা আছে কি আপনার?
আগের বিনে ভাই আঠাশ লিটার পর্যন্ত গরু আল্লাহর বাইর থেকে নিয়ে আসে, উনি বলে যে আঠাশ কেজি পর্যন্ত টানেছে গত বিনে দুই টানে।
তাতে কি আপনার বিশ্বাস হয় এই গাভীতে আঠাশ লিটার দুধ পাইছে?
জি জি ভাই বিশ্বাস হয় বডি টেক্সচারের পরে হালকা এখন একটু যেন ঝুল আছে বুঝছেন, এখনো তো রেডি হয় নাই সেইভাবে।
এখন এই অবস্থাতে যেহেতু প্রেগনেন্ট আছে, আপনি কি এখন এই অবস্থাতে দুধের কোনো গ্যারান্টি দেবেন?
না না ভাই দুধের এখন এক পোয়া গ্যারান্টিও দেবো না, যেহেতু ভাই প্রেগনেন্ট, যে কোনো দর্শক ভাই যার বাসার থেকে আমি নিয়ে আইছি উনি আঠাশ কেজির কথা কয়েছে, আশা করি এক দুই লিটার বাড়বি, এক দুই লিটার কমতেও পারে ভাই। এখন প্রেগনেন্ট আমি যেহেতু নিজে দহন করি নাই।
যেহেতু প্রেগনেন্ট গাভী, তারপর আপনি একটা আইডিয়া দিলেন যে কিতা নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
জি জি ভাই
তবে এখন আপনি গ্যারান্টি দিচ্ছেন বাট এবং জরায় হান্ড্রেড পার্সেন্ট।
জি জি এই গাভিটার ভাই আমি হাইটের দাম রাখবো এক নম্বর, আর আপনার হলো চার নম্বর।
দাম রাখছেন কেমন আপনি?
এই দুইটা গরু অনেক বিগ সাইজের গরু ভাই, দর্শক ভাইরে বলি ভাই সাক্ষাতে আইসি সারি দরদাম করে নেওয়াটাই পারফেক্ট হবে ভাই।
সেক্ষেত্রে তো দামটা তো সাধ্যের মধ্যে থাকবে।
জি জি ভাই যেহেতু মাল কিনেছি মাল তো বিক্রি হবে, করতে হবে।
স্ক্রিনের উপর ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখ।
জি দেখান।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, এটা একটা বিগ সাইজের গাভী।
জি ভাই
আজকে পাঁচটা গাভী দেখানো হলো, পাঁচটা একদম বিগ সাইজের গাভী।
জি জি ভাই পাঁচটা গাবি হাই কোয়ালিটি গাবি বুঝছেন।
আর এগুলো যে আমরা বিগ সাইজের বলতেছি, এগুলো সরাসরি খামার এসে দেখলে বুঝতে পারবে যে বিগ সাইজের না মাঝারি সাইজের।
জি জি দর্শক ভাইরা বলি ভাই খামারে আসলে যে কোনো দর্শক ভাই যে লিবিলা তারও লিতি মন যাবে ভাই, মন ভরে যাবে গরু দেখলে।
দাম দুই টাকা কম বেশি, জাত মানে পছন্দ হবে একদম।
জি জি জাত মানে আল্লাহর রহমতে একশো একশো থাকবি ভাই।
এটি কি জাত মানে ভাই?
এটা ভাই হলস্টাইন ফিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটার বয়সও চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিবি প্রেগনেন্ট।
গাভীর দাঁত বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এটাও আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি
বাচ্চা দিতে সময় নেবে কতদিন?
এটার এখনো পনেরো দিন টাইম আছে ভাই।
পনেরো দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাইতে পারবে।
জি জি ভাই, বাংলাদেশে যে কোনো প্রান্তে জাতি পারবে। দেখেন পনেরো দিন একটা ধামা উলান হবে ভাই, এখনো কিছুই আসেনি দেখেন একদম রবার।
যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো ভরাট করবে।
জি জি ভাই, সম্পূর্ণ ভরি দাবি ভাই।
আগের বেনে দুধের আইডেক্স কেমন ছিল এটা কি বলছে আপনাকে?
জি ভাই, আগের বিনে পঁচিশ কেজি পর্যন্ত টানেছে বুঝছেন, এই বিনে আশা করতেছি এক দুই লিটার বাড়বি ভাই।
তারপরে যেহেতু প্রেগনেন্ট গাভী, যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
জি
এখন তো গ্যারান্টি থাকবে সুস্থতা এবং বাট জোড়ায় হান্ড্রেড পার্সেন্ট।
জি জি।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম থাকবে ভাই।
দুই লক্ষ পঁচাশি।
জি
দরদাম করে প্রত্যেকটা গাভী নিতে পারবে।
জি জি ভাই, প্রত্যেকটা গরু আমার ভাই দরদাম করে নিতে পারবি ভাই।
আলিফ ভাই আজকে গাভী দেখালাম পাঁচটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন আপনার।
জি, আমার phone number zero one three বিশ তেতাল্লিশ তিরিশ সাঁইত্রিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
যে কোনো সময় চাইলে নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে দেখে শুনে তো নিতে পারবে।
জি জি ভাই, অলস টাইম সবসময়ের জন্য দশটা পনেরোটা গাভি আমাদের খামারে থাকে, যে কোনো টাইমে যে কোনো দর্শক ভাই আসি খালি ফোন করবি যে ভাই আমি দাশুড়িয়া আইছি, আপনি আমাকে নিয়ে যান।
জি জি, সেক্ষেত্রে দাশুড়িয়া থেকে নিয়ে আসতে পারবেন।
জি ভাই,
খামার আসলে কি কি সুযোগ সুবিধা দেবেন?
খামারে আসলে পারে যে কোনো দর্শক ভাই যদি যে যেরকম পাঁচটা গরু দেখাইলাম, যে কোনো দর্শক ভাই যদি একবারে নটে নেয় তাহলে বাংলাদেশের যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দেবো।
এটা তো দরদাম করা পরে।
জি ভাই, এটা দরদাম করার পরে ভাই।
আলিফ ভাই পরিশেষে বলতে চান, আসলে যারা গাভী গরু কিনতে যাচ্ছে বা খামার করতে যাচ্ছে, কোন কোন দিক দেখে গাভী গরু কালেকশন করা উচিত?
জি, দর্শক ভাইদের উদ্দেশ্য বলি ভাই, যে যেখান থেকেই গরু কেনেন আমার থেকে নেন বাট আরেকজনের থেকে নেন, গরুর জাতমান কোয়ালিটি চিনি কেনেন, কোনোদিন আল্লাহর রহমতে প্রতারণা হবেন না।
সর্বপ্রথম জাতমান চিনতে হবে, তারপরে খামারিকে চিনতে হবে এবং আসতে পারলে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে হবে।
জি জি ভাই,
আলিফ ভাই গাভীগুলো দেখার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।